আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত অসংখ্য অগণিত নবী এবং রাসূলকে আল্লাহ এই পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত নবী এবং রাসূল প্রেরণ করেন। আল্লাহ কাউকে বলেছেন আদম সফিউল্লাহ, কাউকে বলেছেন ঈসা রুহুল্লাহ, কাউকে বলেছেন মুসা কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ। এক একজন নবীকে, এক একজন রাসূলকে আল্লাহ তাআলা এক একটি নামের মধ্যে বরকতের নাম হিসেবে ডাক দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোটি কোটি বছর এই পৃথিবীর বয়স, আল্লাহ বাবা আদম থেকে ঈসা পর্যন্ত অসংখ্য পৃথিবীর মাঝে নবী রাসূল প্রেরণ করে সবাই একটি মাত্র দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেছেন আমাদের রবকে, আমাদের রবকে। আল্লাহ তাআলা যখন অসংখ্য অগণিত নবী রাসূলগণ পৃথিবীর দাওয়াত দিয়েছেন, তাওহীদের কিসের দাওয়াত? তাওহীদের দাওয়াত দিয়েছেন। তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো। কাকে বিশ্বাস করো? আল্লাহকে বিশ্বাস করো। আল্লাহ নবীগণের পাঠানোর মধ্য থেকে কারো মাধ্যমে আল্লাহর দাওয়াতের পরিপূর্ণতা দেয় নাই। আল্লাহ আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কারো মাধ্যমে আল্লাহর দ্বীনের দাওয়াতের পরিপূর্ণতা দেয় নাই। আল্লাহ সর্বশেষ আমার আপনার নবীকে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আরব উপত্যকার মধ্যে যখন মানুষরা হিংসা, বিদ্বেষ, জুলুম, রাহাজানি, মানুষ যখন মানুষত্ব চলে গিয়েছে, মানবতা যখন বিলুপ্ত হয়েছে, বিশ্ববাসী যখন অশান্তিতে মধ্যে রয়েছে, কিসের মধ্যে? কিসের মধ্যে? অশান্তির মধ্যে রয়েছে। আরবের মানুষগুলো আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আয় রব্বে কায়নাত, এই অশান্ত আরবের মহা, এই অশান্ত পৃথিবীর জন্য আমাদের এই শান্তির প্রতিষ্ঠা হওয়ার জন্য আপনার পক্ষ থেকে এমন একজন মহামানবের আবির্ভাব করুন, যিনি আগমন করার কারণে আমাদের দুঃখগুলো চলে যাবে, আমাদের কষ্টগুলো চলে যাবে, হিংসা বিদ্বেষ বন্ধ হয়ে যাবে, খুন রাহাজানি বন্ধ হয়ে যাবে, মানবতার সমাজ প্রতিষ্ঠা হবে। আমার আল্লাহ ও পৃথিবীর মানুষগুলোর সেই দোয়া আল্লাহর কাছে যখন তারা হাত বাড়িয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সমগ্র কুল কায়নাতের জন্য দানব, মানব, ইনসান, পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির জন্য আল্লাহ আমার নবীকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আমার আল্লাহ সমগ্র দানব মানব মানুষ সকলের জন্য রহমতের ফোয়ারা করে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন দুনিয়া আগমন করলেন, আমার নবীর আগমনের সাথে সাথে আরব অশান্ত পৃথিবী আমার নবীর কদমের বদৌলতে আল্লাহ শান্তির ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আর ওই নবীকে আমরা ভালোবাসি কিনা? আর এই ভালোবাসার প্রশিক্ষণ তিন দিনের সুন্নি ইজতেমায় দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। ভালোবাসা শিখতে হলে, ভালোবাসা অনুসরণ করতে হলে ভালোবাসা শিখতে হয়। কি করতে হয়? যেমন আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে মসজিদে নববীর মধ্যে বসে থাকতেন। অনেক সাহাবীরা বাড়িতে যায় না, বোঝায় না, বাড়িতে যায় না, দুনিয়ার খোঁজ খবর নাই। তাদেরকে বলা হয় আহলে সুফা। তাদেরকে কি বলা হয়? যারা চব্বিশ ঘন্টা পেয়ারা নবীর দিকে চেয়ে থাকে। অনেকে বলে তোমরা যাও না কেন, তোমরা নিজেকে অনুসরণ করো না কেন? মোস্তফার দরবারে যারা বসে থাকে ওই আহলে সুফার সদস্যরা বলেন, না জানি আমার নবী মোস্তফা কামলিওয়ালার নেক নজর থেকে এক মুহূর্তের জন্য আমরা যেন আলাদা না হই, এজন্য আমরা প্রত্যেকটা মুহূর্ত মসজিদে নববীর মধ্যে বসে থাকি। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ আমার নবীর দরবারে আদব শিখানো হয়। কি শিখানো হয়? আদব শিখানো হয়। আমার নবীর দরবারে প্রেম শিখানো হয়েছে, আমার নবীর দরবারে আনুগত্য শিখানো হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আর সেই আমার নবী থেকে আজ পর্যন্ত দেড় হাজার বছর পর্যন্ত নবী আলাইহিস সালাম, সাহাবাই আজমাইন, তবেন তাবিন, তাবিইন, আউলিয়া কিরামের নসল থেকে আজ পর্যন্ত সাইফিয়া দরবার শরীফ পর্যন্ত এই দীর্ঘ পথটুকু হচ্ছে আল্লাহর দেওয়া বিধান, রাসূলের পাকের সুন্নাহ, আমার নবীর দরবারের আদব, আমার নবীর দরবারের ইতিহাস, আমার নবীর হুব্বে মুস্তাফা, আদবের মুস্তাফার ফল হচ্ছে আজকের এই দরবার। সুবহানাল্লাহ। আমার নবী যে প্রেম শিখিয়েছেন, সাহাবীরা সে প্রেম বিলিয়ে দিয়েছেন, তাবিঈনরা সে প্রেম বিলিয়ে দিয়েছেন। যুগ যুগ ধরে হক্কানি রাব্বানি আউলিয়া কেরামগণ আমাদের কাছে সম্পদ চায়, সম্পদ চায়। আজকে এই সাইফিয়া দরবারে তিন দিনের সুন্নি ইজতেমায় আমরা যখন আসছি, আমরা কি আমাদের বাড়ির সম্পদ নিয়ে আসছি? আনি নাই। আমরা আমাদের মরা কলবগুলোকে, যে কলবগুলোর উপর আমরা জুলুম করেছি, কি করেছি?
করেছি? আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম যখন বলতো আমরা আমাদের নফসের প্রতি জুলুম করেছি, তারা আমার হাবিবে কিবরিয়ার দরবারে যখন আসতো তারা তাদের নফসের প্রতি জুলুম করার কারণে, নবীজির দরবারে আসার কারণে, নবীর সহবত পাওয়ার কারণে তাদের নফসগুলো পরিশুদ্ধ হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এখন আজকের পৃথিবীতে আমরা কার কাছ থেকে সহবত নিব? যারা নবীর নায়েব, যারা নবীর উত্তরসূরি, আল্লাহর নেককার বান্দা, মুমিন বান্দা, মুত্তাকি বান্দা, যাদেরকে দেখলে নবীকে দেখার পথ উন্মুক্ত হয়, যাদের মজলিসে বসলে নবী দেখা যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আর সেই হলো ওলীদের দরবার। কাদের দরবার? জোরে কাদের দরবার? দুনিয়ার অনেক দরবার আছে, কারো দরবারে দুনিয়া মিলে, কারো দরবারে আখিরাত মিলে। কি মিলে? আমরা কি দুনিয়া চাই না আখিরাত চাই? আমরা দুনিয়া এবং আখিরাত দুইটাই চাই। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ আমাদেরকে দুনিয়ার হাসানা দিন, ওয়া ফিল আখিরা আখিরাতের হাসানা দিন। জোরে বলে সুবহানাল্লাহ। আর জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি হাসানা পেতে চাই, হক্কানি রাব্বানি আউলিয়া কেরামের দরগায় এসেছি, দরবার শরীফে সুন্নি ইজতেমায় এসেছি। এই একটি সময় দীর্ঘ এক বছর যখন আমাদের গত বছর ইজতেমায় যখন আমরা এসেছি, আমরা ব্যাটারি চার্জ ফুল করছি কিনা? করছি কিনা? ব্যাটারি ফুল করে একটি বছর অতিবাহিত করছি। আবার যখন ব্যাটারি ডাউন ডাউন হওয়ার পর্যায়ে আসছে, আবার পবিত্র সুন্নি ইজতেমায় এসেছি। তিন দিনের সুন্নি ইজতেমা থেকে এমন ভাবে ব্যাটারি চার্জ করব, আগামী এক বছর যেন আমরা আমল আখলাকের মাধ্যমে যাইতে পারি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনায় প্রবেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা কাকে ভয় করো? কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আল্লাহ এই কোরআনে কারীমের আয়াত অসংখ্য জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ বলেছেন। কি বলেছেন? আল্লাহকে ভয় করার জন্য বলেছেন। কাকে ভয় করতে বলেছেন? কাকে ভয় করতে বলেছেন? আল্লাহকে ভয় করতে বলেছেন। এই জমিনে কোটি কোটি মানুষ আছে কি নাই? আছে কি নাই? আল্লাহ কিন্তু সবাইকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ বলে নাই, বলছে না না না। পৃথিবীতে কোটি কোটি আদম সন্তান আছে, তাদের সবাইকে আল্লাহ আমানু বলে নাই, মুমিন বলে নাই, ইমানদার বলে নাই। আল্লাহ তাআলা স্পেশাল একটি শ্রেণীর মানুষকে বলেছেন আমানু তাকুল্লাহ। এই জমিনের মধ্যে কোটি কোটি মানুষের মধ্যে থেকে একটি শ্রেণী আমার আল্লাহকে ভয় করবে, তাদের নাম হলো মুত্তাকি। জোরে বলে সুবহানাল্লাহ। তাদের নাম হলো সাদিকিন। জোরে বলে সুবহানাল্লাহ। সাদিকিন কারা? সত্যবাদী কারা? যারা যুগ যুগ ধরে আল্লাহ এবং রাসূলকে অন্তরে ধারণ করে। কাকে ধারণ করে? আল্লাহ এবং রাসূলকে ধারণ করে, হারাম খায় না, ব্যভিচার করে না, কারো প্রতি অন্যায় করে না, জুলুম করে না, নির্যাতন করে না, শুধু মানুষকে আল্লাহ এবং রাসূলের জন্য ভালোবাসে। কার জন্য ভালোবাসে? কার জন্য ভালোবাসে? আল্লাহ এবং রাসূলের জন্য ভালোবাসে। তাহলে যুগ যুগ ধরে আমার নবী আলাইহিস সালাম সাহাবায়ে আজমাইনকে সত্যের শিক্ষা দিয়েছেন। কিসের শিক্ষা? সত্যের শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে শিক্ষা দিয়েছেন। আস্তে আস্তে আজ পর্যন্ত আমাদের এই ফিতনার যুগে, ফাসাদের যুগে, ঈমান বিনষ্ট করার মুহূর্তে আমরা যখন দিশেহারা, আমরা কি হারা? আমরা কি হারা? কেন? আমাদের ঈমান চুরি করে। কি চুরি করে? হুজুর, এতদিন শুনতাম আমাদের বাসা বাড়ি চুরি হয়, আমাদের দোকানপাট চুরি হয়, আমাদের সম্পদ অন্যজনে দখল করে, করে কিনা? করে কিনা? এখন দুনিয়ার সব কিছু চুরি বুঝি, কিন্তু আমি এমন বোকা মানুষ, আমার ঈমান আরেকজনে নিয়ে যায়, কিন্তু আমার বুঝে আসে না। কত প্রকার স্বর্গে বসবাস করি। আর আমরা যখন আমাদের জুলুম নফসের প্রতি জুলুম করে আমরা যখন আমাদের ঈমান অন্যদের দিয়ে দিচ্ছি, কাদের দিয়ে দিচ্ছি? অন্যদের দিয়ে দিচ্ছি। আমরা যারা বায়াত গ্রহণ করেছি, আমরা যারা নেককার আল্লাহর ওলীদের হাতে হাত রেখেছি, আমরা যারা সত্যের পথে দিশা পেয়েছি, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে শুকরিয়া করি, আল্লাহ দুনিয়ার বাজারে অন্য কোনো বাজারে বিক্রি না করে আমাদেরকে এমন একজন মুর্শিদ লক্ষ্মীপুরীর দরবারে আমাদেরকে বায়াত করিয়েছেন, যার কাছে আসার কারণে আমরা বিশ্বাস করি যে আমাদের দুনিয়ার সম্পদ চুরি হবে, ঈমান চুরি হবে। সুবহানাল্লাহ। কি চুরি হবে না? কি চুরি হবে না? ঈমান চুরি হবে না। এর কারণ কি? কারণ আমরা যখন বায়াত গ্রহণ করেছি মুর্শিদের হাতে, আমরা বলেছি চুরি করব না, মিথ্যা কথা বলবো না, ঘুষ খাবো না, অপরের গীবত করবো না, অন্যায় করবো না, পাপাচার করবো না। এই সবের উপর বায়াত গ্রহণ করেছি। কি গ্রহণ করেছি? কি গ্রহণ করেছি? বায়াত। আমার নবীর হাতে সাহাবীরা যখন বায়াত গ্রহণ করত, আমার আল্লাহ বলেন, ও নবী, ওই গাছের নিচে যারা আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করলো, তারা যদি দুনিয়ার মানুষ দেখেছে, তারা আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করেছে। মূলত আপনি নবীর হাতে নয়, তারা আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। আজকে দেড় হাজার বছর পরে আমরা যারা কামেল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করেছি, সাদিকিনদের হাতে বায়াত গ্রহণ করেছি, মুত্তাকিনদের হাতে বায়াত গ্রহণ করেছি, আমরা যদিও বা মুর্শিদ হক লক্ষ্মীপুরের হাতে বায়াত গ্রহণ করেছি, আমাদের বায়াতের লক্ষ্য আমাদের আল্লাহ। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আমাদের সাথে আছে, কি আছে? আল্লাহ রাসূল কি আছে? আল্লাহ রাসূল আমাদের বায়াতের সাক্ষী। তাহলে আমরা বায়াত গ্রহণ করে আমরা কি খারাপ কাজ করতে পারি কিনা? অন্যায় কাজ করতে পারি কিনা? জুলুম করতে পারি কিনা? না না না। আর এই মহান শিক্ষা দিয়েছেন আমার নবীর আহলে বাইতের রাসূল, সুবহানাল্লাহ। যারা যুগ যুগ ধরে নির্যাতিত হয়েছেন, আমার নবী পরিবারকে জবাই করে দেওয়া হয়েছে, শহীদ করে দিয়েছেন, দিয়েছে কিনা? দিয়েছে কিনা? আমি আমার আল্লাহ আমার নবীকে পৃথিবীর মানুষের জন্য রহমত করে প্রেরণ করেছেন। আর নবী বলেছেন, তোমরা যদি রহমত পেতে চাও, তোমরা যদি হেদায়েত পেতে চাও, তোমরা যদি সত্যের দিশা পেতে চাও, তাহলে আমার আহলে বাইত আলাইহিস সালামের পথকে ধরতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর এই দরবার শরীফ হলো আহলে বাইতের প্রেম কেন্দ্র। জোরে বলে সুবহানাল্লাহ। নবী আমার বলেছেন, কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূলি, কিতাবুল্লাহকে যদি তুমি অনুসরণ করো, সুন্নতে রাসূলকে যদি মানো, নবী অপর জায়গা হাদিসে বলে, ওয়া ইতরাতে আহলে বাইতি, তুমি যদি আমার আহলে বাইতকে ভালোবাসতে পারো, শুধু ভালোবাসা নয়, ভালোবাসা মুখে বললে হয় না, আহলে বাইতকে নবী বলছে আঁকড়িয়ে ধরো। কি ধরো? আঁকড়িয়ে ধরো। এমন ভাবে শক্ত করে আমার আহলে বাইতকে আঁকড়িয়ে ধরো, দুনিয়া যেদিকে যাবে আহলে বাইতের নৌকার দামান যারা ধরে থাকবে, তারা কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাউজে কাউসারের পানি পান করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা আহলে বাইতের দামান ধরতে চাই কি চাই না? চাই কি চাই না? হাত তুলে সবাই চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত, সাইফিয়া দরবার শরীফ, তিন দিনের সুন্নি মহাসচিবের সমাবেশ আল্লাহ কবুল করেন সকলকে, আমিন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা اللهم صل محمد وعلى آله।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অন্য জায়গায় বলছেন, সূরা আন-নাহলের আয়াতের মধ্যে বলছেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যারা জানো না তারা জ্ঞানীদের কাছে যাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সূরা আন-নাহল আয়াত নাম্বার উনিশ, আল্লাহ বলছেন তোমরা যারা জানো না তোমরা জ্ঞানী যারা তাদের কাছে যাও। বলে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার বাবারা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে আলোচনা। আল্লাহ বলেছেন তোমরা যারা জানো না তারা জাননেওয়ালা যারা জ্ঞানী যারা তাদের কাছে যাও। এখন বলেন আমরা কি সবকিছু জানি? জানি? ও বন্ধু, ও আমার বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। দুনিয়ার ইলম অর্জন করার জন্য আমরা আমাদের শিক্ষকের কাছে যাই কিনা? দুনিয়ার ইলম অর্জন করার জন্য আমরা মাদ্রাসায় ভর্তি হই কিনা? দুনিয়ার ইলম অর্জন করার জন্য আমরা বিদ্যালয়ে যাই কিনা? আপনি যদি বাংলা সাহিত্যের জ্ঞান, ইংরেজি সাহিত্যের জ্ঞান, উর্দু, ফার্সি সহ যত ভাষা রয়েছে সমস্ত ভাষার এক একটা সেন্টার রয়েছে, আছে কিনা? আছে কিনা? আপনার যে শিক্ষক গণিত ক্লাস করায়, আপনি ওই শিক্ষককে যদি বলেন আপনি আমাকে উর্দু শিখান, পারবেন? পারবেন? কথা বলে পারবেন? আপনার যে শিক্ষক আপনাকে ইংরেজি ক্লাসে পড়ায়, সেই শিক্ষককে যদি বলেন আপনি আমাকে ফার্সি পড়ান, পারবে? পারবে না। আল্লাহ তাআলা জ্ঞান ভান্ডারকে বিভিন্ন স্তর বিভক্ত করে দিয়েছেন। এক একটি জায়গার জন্য এক একটি জায়গায় যেতে হবে, কথা বলুন ঠিক কিনা? এখন যদি আমরা দুনিয়ার জ্ঞান অর্জন করার জন্য বিষয় ভিত্তিক শিক্ষক খুঁজি, খুঁজে কিনা? আমরা প্রত্যেক বিষয়ের এক একটা পারদর্শী খুঁজি, কোন ডাক্তারটা সবচেয়ে ভালো, যত টাকা ফিস হোক আমরা সে ডাক্তার দেখাই, কথা বলুন ঠিক কিনা? কারণ কি? আমরা সুস্থ থাকার জন্য, কি থাকার জন্য? আমাদের এই বডির মধ্যে সুস্থ থাকার জন্য যত ধরনের ওষুধ প্রয়োগ করা দরকার আমরা সব করি একটি মাত্র কারণ, কিসের কারণ? সুস্থ থাকবো। কিসের কারণ? সুস্থ থাকবো। কিন্তু আমরা আমাদের জামা ময়লা হলে জামার ময়লা সাবান দিয়ে ওয়াশ করি কিনা?
হুইল পাউডার ব্যবহার করি কিনা? আমরা দুনিয়ার যত রঙের পাউডার আছে সব পাউডার দিই, শুধু আমাদের জামা যেন অপরিষ্কার না হয়। কথা বলুন ঠিক কিনা? একটু জামায় দাগ লাগলে মানুষ বলে পুরান কাপড় পরিধান করছে, বলে কিনা? জামার কাপড়ের দাগ মানুষ বলে, কিন্তু পৃথিবীতে একটা মানুষ পাইলাম না। আমার গুনাহ করতে করতে আমার এই নফসটা কালো হয়ে গিয়েছে, গুনাহ করতে করতে আমার আত্মাটা নষ্ট হয়ে গিয়েছে। পৃথিবীর কোন ডাক্তার, কোন চিকিৎসক আমার চিকিৎসা করে না। কেউ বলে না তোমার নফস তো অন্ধকার হয়ে গেছে, এই অন্ধকার নফসকে আলোকিত করো না কেন? কেউ বলে বলে না। আর অন্ধকার নফসকে আলোকিত করতে হলে আপনাকে একটি ডাক্তারখানা আছে, সেটা হলো হক্কানি রাব্বানি ওলীদের দরবার। জোরে বলে সুবহানাল্লাহ। কার দরবার? ওলি আল্লাহর দরবার। আপনি যদি অন্য দরবারে যান, আপনার এই ট্রিটমেন্টটা দিবে না। ডাক্তার আপনার জ্বর হয়েছে, জ্বরের ওষুধ দিবে, আপনার যত বড় রোগ হয়েছে রোগের চিকিৎসা করবে, কিন্তু যে আত্মা নিয়ে আপনি এইখানে বসে সোনার মদিনা দেখবেন, সেই আত্মার ওষুধ কোথাও পাওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা? সেই আত্মার ওষুধ পেতে হলে কামেল মুকাম্মেল মুর্শিদের সাথে আপনার সম্পর্ক রাখতে হবে। আর মুর্শিদের সাথে সম্পর্ক রাখলে আপনি মদিনা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর আহলে বাইত আলাইহিস সালামকে আমরা কেন ভালোবাসবো? কেন ভালোবাসবো? আহলে বাইত কারা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। হযরত আয়েশা সিদ্দিকা হাদিসটি মুসলিম শরীফের মধ্যে এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদিন খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী একদিন সকালবেলায় বের হলেন। কি হলেন? আমার নবী বের হলেন। কি হলেন? কিছু দূর পরে আমার নবীর গায়ে একটি শাল ছিল, কালো শাল। কি শাল? আমার নবীর উপর গায়ে একটা শাল ছিল। কিছুক্ষণ পরে হযরত ইমামে হাসান আলাইহিস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাম একজন পর একজন আসতে লাগলেন। আমার নবী ইমামে হাসানকে সর্বপ্রথম শালের ভিতরে ঢুকাইলেন। এরপরে ইমামে হুসাইন আসলেন, ইমামে হুসাইনকে আমার নবী শালের ভিতরে ঢুকাইলেন। এরপরে মা ফাতেমা আলাইহিস সালাম, ফাতেমাতুজ জাহরা তাইয়্যিবা তাহিরা আসলেন, আমার নবী প্রবেশ করালেন। এরপরে মাওলা আলী শেরে খোদা আসলেন, আমার নবী তাকে সেই শালের মধ্যে প্রবেশ করালেন। একে একে চারজন যখন আমার নবীর শালের মধ্যে আসলেন, আমার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ইন্নামা ইউরিদুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার আল্লাহ, এরাই আমার আহলে বাইত, এদেরকে আপনি পুত পবিত্র করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইত কয়জন? পাঁচজন। কয়জন? আমার নবী, ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা, মাওলা আলী শেরে খোদা, এই পাঁচজন হচ্ছে আমার নবীর আহলে বাইতের সদস্য। জোরে বলে সুবহানাল্লাহ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এই চাদরের ভিতরে প্রবেশ করতে পারি কিনা? নবী আমার বলেন, ও সালমা, এই চাদরের মধ্যে যারা রয়েছে, আপনি যে জায়গার মধ্যে রয়েছেন আপনি ওই জায়গার মধ্যে অধিক সম্মানিত। এই জায়গার মধ্যে শুধু আমরা এই পাঁচজন যাদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। যারা এই আহলে বাইতকে আঁকড়ে ধরবে, যারা এই পাঁচজনকে আঁকড়ে ধরবে, অবশ্যই তারা দুনিয়া এবং আখিরাতে নাজাত প্রাপ্ত হবে। আপনাকে বুঝতে হবে আমাদের সাথে আহলে বাইত আলাইহিস সালামের সম্পর্ক আছে কি নাই। দুনিয়ার অনেক ওয়াজ হয়, অনেক কিছু হয়, যেই দরবারে যেই জায়গায় আহলে বাইতের সাথে সম্পর্ক নাই, এই জায়গাগুলোর সাথে মদিনার সম্পর্ক নাই। কারণ মদিনার নবী বলেছেন, তোমরা আমি নবীকে পেতে হলে আমার আহলে বাইতের রাসূলের দামান ধরো। জোরে বলে সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। আহলে বাইতের ভালোবাসা ছাড়া নবী আমার বলেন, আহলে বাইতের তুলনা কেমন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন? শুনেছেন? নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবন হয়েছিল। যারা আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কথা শুনে নাই, যারা বিশ্বাস করে নাই, তারা নূহ আলাইহিস সালাম বলেছিল, তোমরা যারা আমার কথা শুনো নাই, আল্লাহ খুব একটা বিপদ দিবে, সেদিন কিন্তু রক্ষা পাবে না। তারা আল্লাহর নবীকে বললেন, না না, আমরা আপনার কথা বিশ্বাস করি না। কিন্তু নূহ আলাইহিস সালাম বারবার বললেন, এমন একটি বিপদ আসবে, এমন একটি বিপদ আসবে যে বিপদের সময় তোমাদেরকে কেউ রক্ষা করবে না। তখন তারা নূহ আলাইহিস সালামের প্রতি বিশ্বাস রাখলো। তারা সেদিন যখন মহাপ্লাবন হলো, তারা যারা নূহ আলাইহিস সালামের প্রতি বিশ্বাস করলো, তারা নৌকাতে উঠে গেল। আল্লাহ তাদেরকে ছাড়া বাকি সবাইকে ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার আহলে বাইত হচ্ছে তারা এই ফিতনার যুগে আমার নবী পৃথিবীতে যখন পর্দা নেবে, সাহাবায়ে কেরামের যুগ চলে যাবে, তাবিঈনের যুগ চলে যাবে, আউলিয়াদের যুগ যখন চলবে, বেলায়েতের যুগ যখন চলবে, এই কঠিন মুহূর্তের মধ্যে পৃথিবীর মোল্লারা যখন ফতোয়া দিবে, আল্লাহর নবী এবং আহলে বাইতের রাসূলের সাথে যখন সম্পর্ক ছিন্ন করে দিবে, তখন যারা আমার নবীর আহলে বাইতকে আঁকড়ে ধরবে, তাদের অনুভব আর ওই নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে যারা উঠেছিল তারা যেভাবে রক্ষা পেয়েছিল, এই ফিতনার যুগে যারা আহলে বাইতের দামান ধরবে তারাও সেদিন হাসরের ময়দানে নবীর নবীর সত্যিকারী উত্তরসূরি হয় নাজাত পাবে। বলে সুবহানাল্লাহ। আরেকটু বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী আমার ঘোষণা করেন, মান আহাব্বা হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। নবী আমার বলেন যে আমার হাসানকে, যে আমার হুসাইনকে মহব্বত করলো, সে যেন আমি নবীকে মহব্বত করলো। বলে সুবহানাল্লাহ। নবী বলেছেন যে আমার হাসানকে মহব্বত করলো, যে আমার হুসাইনকে মহব্বত করলো, সে যেন আমি নবীকে মহব্বত করে, আর যে আমার হুসাইনকে ঘৃণা করে, আমার হাসানকে ঘৃণা করে, সে যেন আমি নবীকে ঘৃণা করে। কথা বলুন, যারা আল্লাহর নবীকে পেতে চায় তারা আমার নবীর আহলে বাইতের সদস্য ইমাম হাসান এবং হুসাইনকে ভালোবাসতে হবে কিনা? হবে কিনা? ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা, তাদের ভালোবাসা হলো নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা হলো তাদের ভালোবাসা। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এই মহান সুন্নি ইজতেমার মধ্যে শরীক হয়েছি, আমরা সকলে ধারণ করব আল্লাহর কিতাব ওয়া ইতরাতে আহলে বাইতি এবং আল্লাহর নেককার ওলি মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরী আমাদের যে সুন্নি ইজতেমা দিয়ে দিয়েছেন, আমরা যারা জীবন মৃত্যু যতদিন বেঁচে থাকি ততদিন মহান মুর্শিদ কেবলার পথ ধরে আহলে বাইতে রাসূলের পথ অনুসরণ করে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ তৌফিক দান করে সকল বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।